দর্শক আসসালামু আলাইকুম, আমি এখন দাঁড়িয়ে আছি চট্টগ্রাম সীতাকুণ্ডের শিপইয়ার্ডে পাওয়া যে বুটগুলো ওইগুলোর উপরে দাঁড়িয়ে আছি আমি এখন। এই এই বুটগুলো এটা হচ্ছে আপনার এই বুটগুলো হচ্ছে আপনার দেখা যাচ্ছে কি একজনের প্রায় ক্যাপাসিটি হচ্ছে তিরিশ জন। এই বুটটার বর্তমান আমি যেটার উপর দাঁড়িয়ে আছি ওটার ক্যাপাসিটি হচ্ছে তিরিশ জন। আর এই বুটগুলো দিয়ে মূলত এই বড় বুটগুলো আপনার যে কোনো কাজে ব্যবহার করতে পারবে, আর যেগুলো ছোট বোট ওনারা তৈরি করে এই বুটগুলো দিয়ে আপনারা মাছের প্রজেক্টের জন্য ব্যবহার করতে পারবেন। তবে এখানে আপনার অনেক বোট এখান থেকে এক্সপোর্ট হয়, এখান থেকে বাহিরেও যায়।
এটা এক্সপোর্ট এক্সপোর্ট হয়েছে,
তারপর এই বুটটা, যেমন এই বুটটা এক্সপোর্ট এক্সপোর্টের জন্য রাখা হয়েছে, প্রায় একটা একটা অলরেডি বিক্রি হয়ে গেছে, একটা বিক্রি হয়ে গেছে।
একটা একটা হয়ে গেছে।
তারপর ইয়া অনন্ত ভাই একটু বলেন তো এটার ব্যাপারে,
এটার ব্যাপারে নাকি এটার ব্যাপারে?
এটার ব্যাপারে
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে, এগুলি হচ্ছে অরিজিনাল জাহাজের চাইনা লাইফ বোট। এটার ইঞ্জিন হচ্ছে তিন সিলিন্ডার, ক্যাপাসিটি হচ্ছে এটার হচ্ছে পঁচিশ, ক্যাপাসিটি হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট।
এদিকে দর্শকদের উদ্দেশ্য বলেন।
এখন এই বোটটা এক পিস শ্রীলঙ্কায় গেছে, আরেক পিস বাকি আছে, এটা নিয়েও কথা চলতেছে। এগুলি হচ্ছে যেগুলি ফ্রেশ থাকে ওগুলি সরাসরি এক্সপোর্ট হয়ে যায় বিদেশে। এগুলি আপনার ইন্দোনেশিয়া, তারপর হচ্ছে শ্রীলঙ্কা, তারপর আপনার বেশিরভাগ যাই হচ্ছে ডেনমার্কে, ডেনমার্কে যাই। এরকম অনেকগুলো দেশ আছে যারা জাহাজ তৈরি করে, ওরা পুনরায় আমাদের কাছ থেকে এই ধরনের বোটগুলো নিয়ে যায় জাহাজে প্রতিস্থাপন করানোর করানোর জন্য। তো এরকম ফ্রেশ টাইপের ওগুলো আমরা সরাসরি রপ্তানি করে দিই।
আর এটার এটার ক্যাপাসিটি কত অনন্ত ভাই? এটা
এটার ক্যাপাসিটি এমনি লেখা আছে বিশ বিশ জন, কিন্তু এটাতে তিরিশ জন বসলেও কোনো সমস্যা নেই।
এটা কি এটা এটা কি হ্যাঁ এটা কি রানিং? এটা কি রানিং?
হ্যাঁ, এটা রানিং, এটাতে ইঞ্জিন আছে।
হ্যাঁ
এটা মিস্ত্রি থাকলে এখন স্টার্ট করে দেখা দিত। এটার ইঞ্জিন হচ্ছে চাইনা ইঞ্জিন।
হ্যাঁ ইঞ্জিন ইঞ্জিন ইঞ্জিনটা হ্যাঁ এটা চাইনা ইঞ্জিন না, এটা রানিং বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ চাইনা ইঞ্জিন, হ্যাঁ রানিং। এটাতে আপনার সেলফ সিস্টেম, মানে ব্যাটারি থাকবে।
আচ্ছা হ্যাঁ সেল সিস্টেম।
হ্যাঁ, সেলফ সিস্টেম, ব্যাটারি থাকবে, মানে হ্যান্ডেল ঘুরাইতে হবে না।
ও তাহলে তো এটার এমনি প্রাইস আনুমানিক
এগুলি এমনি আমরা দুই লাখ দিই দাম, এরপরে আলোচনা সাপেক্ষে আর কি।
আলোচনা সাপেক্ষে, মানে মোটামুটি কমায় রাখতে পারবেন।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে, হ্যাঁ কমায় রাখতে পারবো।
আর এগুলো ক্যাপাসিটি কেমন?
ও ওইগুলি হচ্ছে আপনার জাপানি, এটা হচ্ছে চাইনা।
হ্যাঁ চাইনা,
আবার ওই যে দুইটা দেখতেছেন ওইগুলো হচ্ছে জাপানি বোট।
হ্যাঁ হ্যাঁ
ওইগুলোর ক্যাপাসিটি হচ্ছে মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন লেখা আছে, পঞ্চাশ জন ওইখানে বসলেও কোনো সমস্যা হবে না। ওইগুলো হচ্ছে জাপানি বোট, এটা আবার চাইনা। এগুলো ফ্রেশ, তিনোটাই ফ্রেশ, একদম নতুন কন্ডিশনে।
নতুন নতুন।
একটু ময়লা টয়লা পড়ছে, ওই জন্য একটু পানি মারলেই পরিষ্কার হয়ে যাবে, রঙও করার দরকার নেই।
আর এগুলো হচ্ছে আপনারা জাহাজ থেকে নিয়ে আসছেন মাত্র, এটা এটা রিসেন্ট
হ্যাঁ, জাহাজ থেকে নিয়ে আসছি। এটা আসছে হচ্ছে গতকালকে, এটা গতকালকে আসছে।
গতকাল। আচ্ছা
ওই দুইটা নেওয়া হয়েছে, আনা হয়েছিল বিশ পঁচিশ দিন আগে বা এক মাসের কাছাকাছি হচ্ছে ওই দুইটা।
হুম
আর এটা আনছি হচ্ছে গতকালকে।
মূল কথা আপনাদের ওই বুটগুলো কি কাজে ব্যবহার করে, মানে যারা নিয়ে যায় এই বুটগুলো, বর্তমানে আমি যেটাতে দাঁড়িয়ে আছি ওগুলা
আচ্ছা, এগুলি হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের চলে হচ্ছে পর্যটন খাতে নিয়ে যায়, বিভিন্ন পার্কে।
না, হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যেমন আমি যদি বলি সেন্ট মার্টিনে এই ধরনের লাইফ বোট অনেকে নিয়ে গেছে, ওরা এগুলি নিয়ে গিয়ে ডিজাইন করে, মানে ছাউনি সিস্টেম করে, মানে উপরে চাল টাল দিয়ে এখানে সিট টিট দিয়ে বসার ব্যবস্থা করে পর্যটন খাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সুন্দরবনে আছে আমাদের বোট, তারপর আপনার সেন্ট মার্টিন। আবার আমাদের অ্যাড্রেস হচ্ছে শীতলপুর মদনহাট ব্রিজ।
আপনাদের একটু অ্যাড্রেসটা একটু বলেন তো।
যারা ঢাকা থেকে আসবে ওরা নামবে হচ্ছে কুমিরা বারোলিয়ার পরে শীতলপুর মদনহাট ব্রিজ। যারা চট্টগ্রাম থেকে আসবে ওরা কদম রসুল বিএমডিপুর পরে নামবে, একদম হাইওয়ের সাথে লাগানো।
হ্যাঁ, আপনার দোকানের নামটা একটু বলেন।
আমাদের দোকানের নাম হচ্ছে মুনস্টার মেরিন।
মনুষ্টার ভাই,
জি, আমাদের দুই হাজার সাল থেকেই হচ্ছে আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠান।
এই ব্যবসার সাথে আপনারা জড়িত,
হ্যাঁ, আগে আমার আব্বু ছিল, এখন আমরা দায়িত্ব নিছি, এখন আমরা পাঁচ ছয় বছর যাবত আছি।
মানে ওনারা হচ্ছে মূলত ওনারা হচ্ছে মূল এই ব্যবসার সাথে অনেক বছর ধরে শিপইয়ার্ডের সাথে, যখন থেকে শিপইয়ার্ড আসে ওনারা এই ব্যবসার সাথে জড়িত তখন থেকে।
হম, তখন জড়িত
তবে মূল কথা হচ্ছে এই বুটগুলো এখান থেকে আপনার যারা পর্যটন এরিয়া আছে ওইখানে নিয়ে যায়, ওইখানে নিয়ে গিয়ে আপনার এগুলা আপনার একটু মডিফাই করে মডিফাই করে ওনারা এটা যাত্রীদের বসানোর জন্য ব্যবস্থা করে ব্যবস্থা করে তারপর রানিং করে আর কি।
মডিফাই করে আরো যাত্রীদেরকে বসার জন্য এরকম ব্যবস্থা করে দেয়। হ্যাঁ, রেডি করে দেয়, রানিং করে।
এই তো
এই আবার অনেকে ফিশিং ফিশিং এর নিয়ে যায়, ফিশিং এর জন্য হচ্ছে বড় বোটগুলি, ওই ওই পাশে বোট যেগুলি রাখা আছে ওগুলি সবগুলি হচ্ছে ফিশিং এর জন্য।
পিসিও নিয়ে যায়। হ্যাঁ, ওই পাশে। হুম,
ওইগুলি হচ্ছে বড় বড় সাইজের বোট, এক একটা মনে করেন চব্বিশ ফুট, পঁচিশ ছাব্বিশ ফুট।
হ্যাঁ হ্যাঁ,
ওগুলো মাছ ধরার জন্য ফিশিং এর কাজে মহেশখালী, সন্দ্বীপ, তারপর আমাদের এখানে উপকূলে এগুলি নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর
আর এগুলি হচ্ছে একটু দাম, একটু দামি গর্জিয়াস টাইপের বোট, এগুলি পর্যটন খাতে, তারপর অনেক ক্ষেত্রে রপ্তানির জন্য ব্যবহার হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনারা দেখতেছি মাছের প্রজেক্টের জন্য কিছু ভিডিও করতেছেন, সরি মাছের প্রজেক্ট কিছু বুট বানাচ্ছেন, আমরা এটা আমাদেরকে একটু দেখান এগুলো।
জি জি, বোট বানাচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, আমি ওইটা একটু বুঝাই দিই সংক্ষেপে আগে।
হ্যাঁ হ্যাঁ
এই যে উপরে ছাদটা দেখতেছেন, আমাদের কিছু বোট আছে যেগুলো পুরানো হয়ে যায়, এই ছাদটা কেটে আমরা ছোট বোট বানাই।
হ্যাঁ
আমি এখন আমি ছোট বোট গুলো কিভাবে বানাচ্ছি ওইটাও দেখাবো, কিছু বানাই ফেলছি যে এরকম বোটও আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, ওকে, ঠিক আছে, চলো আমরা
তো আগে কি এগুলো খোলা বোট
চলে না।
এটা হচ্ছে হাফ কেবিন লাইফ বোট। এটাতে মানুষ প্রায় পঁচিশ থেকে তিরিশ জন উঠতে পারবে। এটা আপনি একটু সামনে আসলে আমি দেখাবো। এখানে থাকবে হচ্ছে ইঞ্জিন, এ এখানে থাকবে হচ্ছে ইঞ্জিন।
কোথায়?
এটা তো অনেক দামি ইঞ্জিন ছিল, ওটা আমরা বিক্রি করে ফেলছি, বলবো ইঞ্জিন ছিল।
আচ্ছা,
চাইলে ইঞ্জিন যদি কিনতে চাই আমাদের কাছে আরো অনেক ইঞ্জিন আছে, এখান থেকে কিনতে পারবে। ইঞ্জিন বসবে এখানে।
হুম
তারপরে এখানের ভিতরে ঢুকা যাবে, আপনি ঢুকে দেখতে পারেন।
হুম
এখানের ভিতরেও বসা যাবে, প্রায় মিনিমাম পাঁচজন বসতে পারবে এখানের ভিতরে।
আচ্ছা, এইখানে বসাও যাবে।
এই দেখেন, এখানে বসাও যাবে, প্রায় পাঁচ ছয় জন বসতে পারবে।
হ্যাঁ ঠিক আছে, এখানে তো জানলা, এখানে সবকিছু আছে, জানলা আছে।
এরকম লাইফ বোট শুধু আমাদের কাছে আছে। হ্যাঁ, জানালাও আছে, জানালাও আছে। আর এদিকে থাকবে হচ্ছে স্টিয়ারিং, এদিকে গিয়ার থাকবে, এদিকে স্টিয়ারিং থাকবে।
হ্যাঁ হুম,
তো এরকম লাইফ বোট শুধু আমাদের কাছে আছে আর কি এখন বর্তমানে। এগুলো হচ্ছে আবার জাপানি, এটাতে ভলভো ইঞ্জিন ছিল, তো ইঞ্জিনটা আমরা আলাদা বিক্রি করে ফেলছি।
এটা কি কাজে ব্যবহার হয় বলো তো?
এটা পর্যটন খাতে ব্যবহার করতে পারবে সরকারি বিভিন্ন কাজের জন্য, যেমন সরকারে সরকারি ব্রিজ ট্রিজ বানাতে গেলে ইঞ্জিনিয়ারদের এরকম বোট দরকার হয়, কেবিনওয়ালা, হাফ কেবিনওয়ালা।
আচ্ছা আচ্ছা, এগুলো তো অনেক মজবুত দেখতেছি।
এগুলো হচ্ছে একদম অরিজিনাল, আমরা অনেক মজবুত। এইটার উপরে কোনো বোট নেই আমাদের এখানে। এটা জাপানি, এটা এটা প্রায় তিনের কাছাকাছি পড়বে
এটা এটার প্রাইস কেমন হতে পারে? তিনের কাছাকাছি। ইঞ্জিন সহ নাকি ইঞ্জিন ছাড়া?
ইঞ্জিন ছাড়া।
ইঞ্জিন ছাড়া।
হ্যাঁ, ইঞ্জিন ছাড়া।
ইঞ্জিনটা আপনারা দিতে পারবেন।
হ্যাঁ, ইঞ্জিন আমাদের এখানে ভিতরে আছে, চাইলে ইয়ারমার ইঞ্জিন লাগাইতে পারবে একটা।
ইয়ানমার ইঞ্জিন লাগাতে ইয়ানমার ইঞ্জিনের দাম কত পড়তে পারে?
হ্যাঁ, ইয়ারমার ইঞ্জিন লাগাইতে। ইয়ানমার ইঞ্জিন হচ্ছে পাকা শেপ টেপ সহ নিলে নব্বই থেকে এক লাখ দশ পর্যন্ত পড়ে। মানে বিভিন্ন এই ওইখানে হর্স পাওয়ারের বেশ কম আছে, আরপিএম এর বেশ কম আছে, মডেল অনুযায়ী।
একটু দর্শকদের উদ্দেশ্য বলেন যে এটা ক্যাপাসিটি কেমন, কি আসল বিষয়টা একটু।
এটার ক্যাপাসিটি হচ্ছে, এটাতে যদি একটা পাওয়ারফুল ইঞ্জিন লাগানো যায়, ওই টাগ বোট যেরকম জাহাজকে টানে, এটা দিয়ে তিনটা বোটকে টানানো যাবে, ওইরকম ওইরকম বোট, এটা টাগ বোটের মতো।
আর এটা দিয়ে মূলত আপনার কি ক্যাপাসিটি বলতে এটা দিয়ে কি কাজ করাতে পারবে ওটা একটু বলেন।
হ্যাঁ, এটাতে মূলত হচ্ছে যারা ব্রিজ, বাংলাদেশে ব্রিজ ট্রিজ যখন তৈরি করে, মূলত ওইসব ব্রিজে ইঞ্জিনিয়াররা আসা যাওয়া করার জন্য এই ধরনের বোট খুঁজে।
হ্যাঁ,
যেমন হাফ কেবিন থাকবে, বৃষ্টি পড়লে এখানে ভিতরে থাকবে, অথবা বা বাইরেও একটু হাঁটাচলা করবে, ওই রকম টাইপের বোট হচ্ছে এটা।
ভিতরে থাকবে, কিছু মালামালও ক্যারিং করতে পারবে, এই তো
হ্যাঁ, এটা সরকারি কাজের জন্য বরাবর পারফেক্ট।
পারবে।
মেনলি এগুলি সরকারি কাজের জন্য নিয়ে যাই, হাই প্রাইসের আর সবচেয়ে কোয়ালিটিফুল বোট এগুলি।
হ্যাঁ।
এখানে অর্ধেক মালও নিতে পারবে।